বসাক, আরেকবার আরেকবার ফিরে আসলাম টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির পর্দায়। We are live with Hello Kolkata socio cultural mirror, সমাজ সংস্কৃতি দর্পণ। আমার ঠিক পাশে আছেন, গর্ব অনুভব করছি আমি তার পাশে বসতে। সতেরোটি বই, বই আমরা অনেকেই লিখি, আমি সাতটি বই লিখেছি, কিন্তু এই সাথে আমাদের মতন বইয়ের থেকে স্যারের বই পুরোপুরি আলাদা। উনি রিসার্চ স্কলার একজন এবং সেই research on Buddhist topics on Buddhism. আমরা জানি বুদ্ধিজম সবচেয়ে বেশি শান্তি এবং সাম্যকে প্রমোট করে, সেই নিয়ে স্যারের গবেষণা দীর্ঘ অনেক অনেক বছর ধরে। আর তাকে তাকে আমাদের সাথে সুপরিচয় যিনি করিয়ে দিয়েছেন, এবার তাকে আমি ছোট্ট করে ধন্যবাদ তো জানাবোই, তার সাথে তার কাছে চলে যাব। দেবকন্যা সেন মহাশয়া, প্রখ্যাত শিক্ষাবিদ, আচার্য দীনেশ চন্দ্র সেন রিসার্চ সোসাইটির সম্পাদিকা। ম্যাডাম, প্রথমে একটু ছোট্ট করে যদি আপনার সম্বন্ধে আমরা শুনতে পারি।
আমি আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির যেরকম সম্পাদিকা, তেমন দীনেশচন্দ্র সেনের প্রপৌত্রীও বটে। এই সংগঠনটা আমি এইটটি নাইন সাল থেকে চালিয়ে যাচ্ছি এই পর্যন্ত, মানে দু হাজার তেইশ পর্যন্ত। আমি Avijit Barua মহাশয়কে পেয়েছি চট্টগ্রামে গিয়ে, এবং তার যে লেখা বুদ্ধদেবের ওপরে, বৌদ্ধিস্টের ওপরে, তার যে কালচার এবং তার যে জ্ঞান, ভেতরে দার্শনিক দৃষ্টিভঙ্গি, সেটা কথা বললেই তার পরিচয় পাওয়া যাবে। তো শতবর্ষের পথে ময়মনসিংহ গীতিকা দু হাজার উনিশশো তেইশ থেকে দু হাজার তেইশ, একশো বছর মার্চ মাসে এই ময়মনসিংহ গীতিকার পুরস্কার বিতরণীটা আমাদের শেষ হবে, মানে পুরোই শেষ হবে বলতে পারছি না, কিছু থেকে যাবে। তা কালকে আঠাশ তারিখ স্যার আশুতোষ মুখোপাধ্যায় হলে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির পক্ষ থেকে ময়মনসিংহ গীতিকার শতবর্ষ। কালকে এই অনুষ্ঠানে আমাদের Avijit Barua মহাশয় তো থাকছেনই, আর থাকছেন আরো বিশিষ্ট ব্যক্তিত্ব থাকছেন। একটু নামগুলো বলে দাও যারা থাকছেন।
হ্যাঁ, আমরা আরেকবার বলে দিচ্ছি, আচার্য দীনেশ চন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারত থেকে আয়োজিত ময়মনসিংহ গীতিকা শতবর্ষ উনিশশো তেইশ থেকে দু হাজার তেইশ উপলক্ষে দীনেশ রবীন্দ্র পত্র সম্মাননা দু হাজার তেইশ অর্পণ। অফকোর্স দুজনেরই ছবি আছে, আচার্য দীনেশ চন্দ্র সেন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এটা হবে আশুতোষ মেমোরিয়াল হল। সবাইকে আহ্বান জানাচ্ছেন আমাদের দেবকন্যা সেন ম্যাডাম, এবং যারা যারা থাকবেন, অনেকেই অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব থাকবেন, যেরকম রাশিদুল হাসান শেলি, সম্পাদক বৃহত্তর ময়মনসিংহ সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশ, অধ্যাপক ডক্টর সোমা ভদ্ররায়, পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয়।
পুরস্কার গ্রহীতাদের নাম বলো।